সর্ষের তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি কুমড়ো আর আলু খুব সামান্য পরিমাণ ভেজে নিচ্ছি। যেমনভাবে কুমড়োর তরকারি বানাই সেরকমভাবে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে একটু জল ঢেলে সিদ্ধ করতে দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিলাম। এবার পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এই যে তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেব কিছুটা চিনি, নারকেল আর একটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, নারকেলটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। চিনি নারকেল খুব ভালোভাবেই মিশে গেছে। নিরামিষ আইটেম, বিশেষ করে কুমড়োর তরকারিতে একটু মিষ্টি দিলে খুব ভালোই লাগে খেতে। তো যারা ঘি, গরম মশলা এসব পছন্দ করেন, এই পর্যায়ে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিতে পারেন। আর আমার নারকেলের ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি আর দিলাম না। তো বন্ধুরা, তরকারিটা সমস্ত সিদ্ধ হয়ে গেছে। একটু শুকনো লঙ্কা আলু আমি ম্যাশও করে দিয়ে মিশিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেওয়ার পর আবার আপনাদের সাথে।